পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর চক্রের কুসুমতলা প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের জন্য শীতল বিশুদ্ধ পানীয় জলের মেশিন বসল। ওই স্কুলের পক্ষ থেকে জানা গিয়েছে, মেশিন বসানোর জন্য আর্থিক সাহায্যের জন্য বিভিন্ন সংস্থার কাছে দরবার করেছিলেন শিক্ষক শিক্ষিকারা। শেষ পর্যন্ত একটি কারখানা কর্তৃপক্ষ এগিয়ে আসেন। সিএসআর ফান্ডের তহবিল থেকে লক্ষাধিক টাকা মূল্যের বিশুদ্ধ পানীয় জলের ইউভি মেশিন প্রদান করা হয়।
আমাদের অনেক ভালো লাগছে। আমরা অনেকদিন বাদ জল, ঠান্ডা জল খেতে পাচ্ছি, আমাদের অনেক ভালো লাগছে।
আমাদের অনেক ঘোলা জল আসতো, এটা হয়ে ভালো হয়েছে।
আমাদের মেশিনে ভালো জল। আমাদের আগে যে কল ছিল সে ঘোলা জল আসতো। এই ফিল্টার নিয়ে আমরা খুব খুশি। আমাদের গরম জল ও ঠান্ডা জল আসে।
আমাদের আগে ঘোলা জল বেরোতো, এখন এই মেশিনটা বসে যায়, আমাদের খুব ভালো লেগেছে। এখানে ঠান্ডা ও গরম জল পাওয়া যায়, আমাদের খুব ভালো।